আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওর বিষয় হচ্ছে how to get clients. So recently দেখবেন অনেক ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা যারা নতুন ইউটিউবে নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করছে, সবার একটাই টপিকস, যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি ভিডিও দিচ্ছে সেটি হচ্ছে কিভাবে ক্লায়েন্ট পাবেন, ক্লায়েন্ট পাওয়ার সিক্রেট ফর্মুলা, ক্লায়েন্ট পাওয়ার বিশাল সোর্স। সো এইরকম অনেক চটকদার বিজ্ঞাপন কিংবা টাইটেল দিয়ে সবাইকে আকৃষ্ট করতেছে এবং ক্লায়েন্ট পাওয়ার যতগুলো টিপস এবং সিক্রেট আছে সবই শেয়ার করতেছে। এবং এটা নতুনদের জন্য আসলে পজিটিভ, এটা নেগেটিভ কিছু না। কিন্তু বিষয় হচ্ছে এইগুলো আগেও ছিল, এইগুলা এই যে ক্লায়েন্ট পাওয়া, কিভাবে ক্লায়েন্ট পাবেন, এই জিনিসগুলো আগেও ছিল এবং ক্লায়েন্ট এখনো আছে, অতীতেও ছিল, ভবিষ্যতে থাকবে। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। আপনি যে এই চার ঘন্টার ভিডিও দেখতেছেন, কোর্স করতেছেন, কিংবা আপনি যে এক ঘন্টার কোর্স করতেছেন ইউটিউবে ফ্রি কোর্সগুলা, কিংবা কারোর কাছে ভর্তি হচ্ছেন ক্লায়েন্ট পাওয়ার জন্য, শেখার জন্য, এখানে একটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, আপনি যতই ক্লায়েন্ট পাওয়ার কোর্স দেখুন না কেন আপনার কোনো কাজে আসবে না। এর কারণ একটাই, আপনি ক্লায়েন্টের কাছে যখন যাবেন, ক্লায়েন্ট তো আপনাকে দেখে কাজ দেবে না, কাজ দেবে আপনার এক্সপিরিয়েন্স এবং স্কিল দেখে। আর এই জিনিসটা আপনি যদি মুখে বলেন যে আমি তো এক্সপার্ট, আমার তো এক্সপিরিয়েন্স আছে, ক্লায়েন্ট বিশ্বাস করবেন। কারণ হচ্ছে মুখের কথায় তো আর প্রফেশনাল কাজ চলে না, কিংবা বিজনেস ইন্ডাস্ট্রি কিংবা বিজনেস ওয়ার্ল্ডে তো শুধু মুখের কথাই হবে না, আপনার রিয়েল একটা প্রমাণ থাকতে হবে যে আপনি আসলে এক্সপার্ট, আপনার আসলে অভিজ্ঞতা আছে। তো এর জন্য যে জিনিসটা দরকার সেই জিনিসটাই আমরা না করে শুধু ক্লায়েন্ট কিভাবে পাবো, ক্লায়েন্ট কোথায় গেলে পাবো, ক্লায়েন্ট পাওয়ার সিক্রেট তরিকা কি, ক্লায়েন্টের বিশেষ সোর্স কোথায় আছে, আপওয়ার্কের বাইরে কোথায় ক্লায়েন্ট আছে, সব জায়গাতে আমরা যে শুধু সিক্রেট ফর্মুলা খুঁজি, কিন্তু মূল ফর্মুলা যে জিনিস ওইটাই আমরা মিস করি। সেটা কি? সেটা হচ্ছে আপনার পোর্টফোলিও। সো আপনার যদি পোর্টফোলিও ঠিক না থাকে, আপনি জীবনও হাজার হাজার ক্লায়েন্ট কেন, আপনার সামনে লক্ষ ক্লায়েন্ট আসলে আপনি কাজ পাবেন না। তো এর জন্য আপনার দরকার কি? আপনার একটা পোর্টফোলিও। সো কিভাবে পোর্টফোলিও বানাইতে হয়, কিভাবে আপনার পোর্টফোলিওকে একটা আই ক্যাচিং কভার লেটার হিসাবে প্রেজেন্ট করবেন, কিংবা আপনার পোর্টফোলিওটা দেখালে ক্লায়েন্ট কিভাবে আপনাকে কাজ দিয়ে দিবে, এই জিনিসগুলো যদি আপনি শিখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এইখানে আপনারা একদম ন্যাচারাল যে জিনিসগুলো আছে সেইগুলোই পাবেন, কোনো সিক্রেটও না, কোনো সাধারণ বিষয় না। আমরা সবকিছু রিয়েল লাইফ থেকে শেয়ার করবো যে আসলে কিভাবে, ফর এক্সাম্পল আপওয়ার্কে আমি বিট না করে কিভাবে কাজ, কিংবা ক্লায়েন্ট কেন আমাকে কাজ দেয়। আরেকটা উদাহরণ হইতে পারে যে আপওয়ার্কে আমি একটা প্রজেক্টে বিট করে একটা উইন করি, বা এইরকম রিয়েল লাইফ বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। সো এইগুলো জানার জন্য, শেখার জন্য আপনারা এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যে ফাইজা আইটি ইনস্টিটিউট আছে, এটাতে একটু ভিজিট করে আসবেন। সো ধন্যবাদ সবাইকে, আশা করি আপনার সাথে খুব শীঘ্রই কথা হবে নতুন নতুন টপিকস নিয়ে এবং নতুন নতুন বিষয় নিয়ে।